প্রথমে বেসুরো সুখেন্দু শেখর রায়, এবার Johor Sarkar. প্রতিবাদে ছাড়লেন সাংসদ পদ, ছাড়ছেন রাজনীতিও। তৃণমূল সুপ্রিমোকে পাঠালেন সেই চিঠি। ইস্যু আরজি করে নৃশংসভাবে ধর্ষণ ও হত্যাকাণ্ড। আরজিকর কাণ্ড নিয়ে গোড়া থেকেই প্রতিবাদী তৃণমূলের আরেক সাংসদ সুখেন্দু শেখর রায়। দোষীদের শাস্তির দাবিতে সরব হতে দেখা গিয়েছে তৃণমূলের অন্দরের প্রায় সকলকেই। তবে সুখেন্দু শেখরের প্রতিবাদের ধরন ধারণ তার দলের পক্ষে ঠিক যেন হজম করা কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কখনো রাত দখল কর্মসূচিকে সমর্থন, কখনো কলকাতার পুলিশ কমিশনারকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন, কখনো অমিত শাহকে চিঠি। আরজিকর কাণ্ড নিয়ে একের পর এক টুইট অস্বস্তিতে ফেলেছে দলকে। তৃণমূলের কোনো সাংসদ এভাবে কলকাতার পুলিশ কমিশনের ওপর অনাস্থা জানালে শাসক দল ও সরকারের জন্য বিড়ম্বনা তো অবশ্যই। এসবের মাঝেই এবার দলের আরেক সাংসদ ছাড়লেন পদ। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন রাজনীতি থেকে সম্পূর্ণভাবে বিদায় নিচ্ছেন তিনি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সুর চড়িয়ে এর আগে দলের অস্বস্তি বাড়িয়েছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। কিন্তু এই প্রথম শাসক দলের কোনো সাংসদ ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। জহর সরকারের এহেন সিদ্ধান্তে রীতিমতো অস্বস্তিতে শাসক দল। সরকারকে নিয়ে একাধিক অসন্তোষের কারণ ব্যাখ্যা করেছেন। আরজিকর ইস্যু নিয়ে সরকার যা যা পদক্ষেপ এতদিন নিয়েছে তাতেও সন্তুষ্ট নন তিনি। অনেক দেরি করে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও ক্ষোভ প্রকাশ করেন তিনি। চিঠিতে লিখেছেন, কোনো সরকারের বিরুদ্ধে মানুষের এমন ক্ষোভ আগে নজরে আসেনি, কোনো সরকারের বিরুদ্ধে মানুষের এমন অনাস্থা আগে দেখেননি। এখন সরকার যে পদক্ষেপ নিচ্ছে তা অনেক দেরি হয়ে গিয়েছে। শুরুতে এই আন্দোলনকে বাম বিজেপির আন্দোলন বলে দাবি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই পথে হেঁটে তৃণমূলের অন্য নেতারাও সেই দাবি করতে শুরু করেছিলেন প্রকাশ্যে। এই প্রবণতার নিন্দা করেছেন Johor Sarkar. তিনি লিখেছেন, এই আন্দোলনে পথে নামা মানুষেরা অরাজনৈতিক ও স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছেন। অতএব রাজনৈতিক তকমা লাগিয়ে এই আন্দোলনকে প্রতিরোধ করা সমীচীন হবে না। এরা কেউ রাজনীতি পছন্দ করেন না, শুধু এক বাক্য বিচার ও শাস্তির দাবি তুলেছেন। কয়েক বছর আগে রাজ্যের শিক্ষা, পুরসভার রেশন থেকে শুরু করে নানা ক্ষেত্রে দুর্নীতির অভিযোগে যখন বিদ্ধ হচ্ছিল বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস, সেই সময়েও মুখ খুলেছিলেন জহর। এবারও দুর্নীতির অভিযোগের প্রসঙ্গ চিঠিতে টেনে এনেছেন তিনি। লিখেছেন, এই মুহূর্তে রাজ্যের সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন ও রাগের বহিঃপ্রকাশ সবাই দেখছে, এর মূল কারণ কতিপয় পছন্দের আমলা ও দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের পেশি শক্তির আস্ফালন। তার এত বছরের জীবনে এমন ক্ষোভ ও সরকারের প্রতি সম্পূর্ণ অনাস্থা আগে কখনো দেখেননি বলে জানান তিনি। 2021 21 সালের রাজ্য বিধানসভা নির্বাচনে জেতার পর প্রসার ভারতীর প্রাক্তন সিইও জহর সরকারকে রাজ্যসভায় পাঠায় তৃণমূল। কিন্তু গত 3 বছরে একাধিকবার দলের সঙ্গে তার মতবিরোধ প্রকাশ্যে এসেছে। এর আগে পার্থ চট্টোপাধ্যায় দুর্নীতির অভিযোগে যখন গ্রেফতার হন তখনও প্রতিবাদ করেন জহর, কিন্তু সেটার পরও তাকে দলের সিনিয়র নেতারা হেনস্থা করেছেন বলে দাবি প্রসার ভারতীর প্রাক্তন সিইও। দলের একের পর এক দুর্নীতি প্রকাশ্যে আসার পরও নেত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। রাজ্যসভার সাংসদ হিসেবে 3 বছর কাজ করার সুযোগ দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন জহর। তবে একই সঙ্গে দুর্নীতি, আরজিকর সহ একাধিক ইস্যুতে দলের তথা নেত্রী অবস্থান নিয়ে সরব হয়েছেন তিনি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে জহর সরকারের সরাসরি পদত্যাগ স্বাভাবিকভাবেই খানিকটা অস্বস্তিতে ফেলেছে শাসক দলকে। Bureau report, Samay Kolkata.